ওই দেখো, জিজ্ঞেস করো কতদিন ধরে আসছে, কত ধরে আসছো? 4 মাস, একদম নতুন থেকে অবস্থাতে রানিং। 4 মাস ধরে কাজ করে, মাত্র ওয়েল্ডিং এর কাজ 4 মাস ধরে করে। ওয়েল্ডিং দেখো, তোমার ওয়েল্ডিং এর বয়স কত? মানে ওয়ার্কশপে, তুমি তো ওয়ার্কশপে কাজ করতা, কত বছর তোমার, কত বছর লোহা জগতে? 7 বছর। এর সাথে জড়িত।
উনি দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং করতে করতে কিন্তু সামনের দিকে যাচ্ছে। ফ্ল্যাট ওয়েল্ডিং, আমরা কিন্তু ওয়েল্ডিং করতে করতে পিছনের দিকে আসি, কিন্তু ও সামনের দিকে যাচ্ছে। তো একটা মজার বিষয়, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে।
তো প্রথমে মনে হয় ভুল করছে, জব ধরা ভুল।
তো উনি আমাকে বলছে যে ভাই আমি ওয়ার্কশপে কাজ করি, আমি যদি ওয়েল্ডিং পারি আমার লাগাই দিবেন, তো সমস্যা নাই, আমি চেক করতে আনছি। তো আমার এখানে দেখেন 4 মাসে একদম মোটামুটি ওয়েল্ডিং, এই ডাবলাই এইগুলা যে ওয়েল্ডিং দেখতে পাচ্ছেন আগের, এগুলা কিন্তু 4 মাসে ও ওয়েল্ডিং করেছে, শিখছে। তো আমাদের এখানে ওয়েল্ডিং শেখার কিন্তু খুবই সুযোগ বেশি, আর আমি নিজে হাতে ওয়েল্ডিং শেখাই। এইভাবেও আসছে, এইভাবেও এখন ভালো একটা weldar হয়ে যাবে, আমি যতটুকু পারি শিখাই দেবো। তো দেখেন এই 4 মাসে আমার weldar ওয়েল্ডিং করছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ও মোটামুটি এখন একটা weldar হয়ে গেছে মোটামুটি। আর কয়েকদিন গেলে ওর পুরা সব ওয়েল্ডিং করতে পারবে। তো আমি চাই যে আমি মানুষকে শিক্ষা দিতে পারি বিনামূল্যে, যেন কোনো মানুষ যেন আমার কাছে শিক্ষা নিতে পারে। তো এই ভাইটা আসছে, এই ভাইটা দেখা যাক কী অবস্থা ওয়েল্ডিং করে। তো ভাইয়ের সাথে কথা বলবো, তো এই বিষয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো বড় ভাইয়ের ওয়েল্ডিং শেষ, দেখেন উনি কিন্তু যথেষ্ট ভালো মারছে, মানে যদিও উল্টা, কারণ উনি ওয়ার্কশপে কাজ করে তো ওয়েল্ডিং জানে, তবে কোথায় কোনভাবে ওয়েল্ডিং করতে হয় এটা হয়তো বা জানে না। সমস্যা নেই, আমি শিখাই দেবো। তো মোটামুটি দেখেন কিন্তু খারাপ ওয়েল্ডিং করে নাই, মোটামুটি অনেক সুন্দর করছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমিও এক সময় ওয়ার্কশপে কাজ করতাম, আমিও মনে করতাম যে ওয়েল্ডিং পারবো, আসলে আমিও পারতাম না। তো এখানে আসার পর আমি মাত্র 15 দিনে আমার মোটামুটি হাত ক্লিয়ার হয়ে গেছে। তো উনিও এখন হয়তো বা 10-15 দিন কাজ করলে উনিও একটা ভালো weldar হতে পারবে। তো আমি শিখাই দেবো নিজে হাতে, কোনো সমস্যা নেই, শুধু আপনারা দোয়া করবেন। আর আমি কিন্তু সবসময় মানুষকে কাজ শেখাই বিনামূল্যে, কোনো রকম পয়সা নেই না। তো ভাইটারে মারতে বলছে আরেকটা জব, যে ভাই মারেন, তো উনি এটাতে কেমন করে একটু দেখাবো। তো সবথেকে বড় কথা হচ্ছে যে একদম নতুন অবস্থা থেকে কোম্পানিতে ওয়েল্ডিং শেখা আর ওয়ার্কশপে, যারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ওয়ার্কশপে কাজ করলে আমি করতে পারবো, তো ভাই করতে পারবেন, তবে আপনাকে প্রথমে হেল্পারে কাজ করতে হবে। অনেকেই আসে বলে কি যে ভাই আমি ওয়ার্কশপে কাজ করি, ওয়ার্কশপে তো পাই 1000 টাকা 1500 টাকা হাজিরা। তো এখানে কিন্তু ওইভাবে প্রথম অবস্থা দেওয়া হবে না, আপনাকে মোটামুটি 10-15 দিন পর যখন ওয়েল্ডিং পারবেন তখন দিতে পারবো, কিন্তু এখন দেওয়া সম্ভব না। তো ইনি যে আসছে, ইনারে আমার কিন্তু এখন প্রথমে 400 টাকা দিতে হবে, 12,000 টাকা দিতে হবে প্রতি মাসে। তারপরে যখন ওয়েল্ডিং দেখাবে তখন আমি 15-16 হাজার 20 হাজার দিতে পারবো, সমস্যা নেই। তো প্রথম অবস্থাতে আমি দিতে পারি না। তো আমার কথা হচ্ছে যে যারা কাজ জানেন এখানে করে কি, এখানে উনি তো আমি আগে বললাম যে ওয়েল্ডিং করতে পারে, কিন্তু কোথায় কীভাবে করতে হবে, এখানে কিন্তু 2 লেয়ারে ওয়েল্ডিং করার কথা ছিল। মানে আমাদের ও কিন্তু আমাকে জিজ্ঞাসা করে নাই যে ভাই এটা কীভাবে ওয়েল্ডিং হবে। তো উনি এমন মোটা করে ফেলে, মানে একদম মোটা করে ওয়েল্ডিং করে, সেটা হয় না।
তো আমি ওনারে বলি যে দেখেন আপনি তো এর আগে যে 4 মাস কাজ করছে ওনার ওয়েল্ডিংও দেখলেন, তো আপনি করলেন কিন্তু এটার সাথে তো মিললো না। তো আমি সুযোগ দিয়ে দিছি, ওই 4 মাসে যে আমাদের হেল্পার যে আছে ওদের বলছে যে এর কাজ শিখাই দাও, কয়েকদিনের ভিতর কাজ শিখতে পারবে, মোটামুটি একটু দেখাইলে শিখতে পারবে। তো ওর সঙ্গে রেখে দিছি। এখন দেখেন 4 মাস আমাদের এখানে কাজ করছে, উনি এখন উস্তাদ হয়ে গেছে, আর ইনি 7 বছর কাজ করে, তারপরে ওনার কাজ শিখতে হচ্ছে। তো কথা হচ্ছে ভাই কাজ শিখেন, জায়গা মতো শিখেন, অ জায়গায় কাজ শিখে ট্রেনিং সেন্টারে কাজ শিখে কোনো লাভ নেই, আপনি কোনো কিছু ভালো কিছু করতে পারবেন না। তো যেখানে শিখলে বিনা পয়সা শিখলে, আর ট্রেনিং সেন্টার আপনাকে বিনা পয়সা শেখাবে না। এরকম কোম্পানি আছে বহুত, আমার কাছে আছে, আমার কাছে না থাকলে অন্য বিভিন্ন বাংলাদেশে বহুত কোম্পানি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা হেল্পারে কাজ করে কোম্পানিতে শিখুন, আপনাদের জন্য লাভ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত weldar কিন্তু লাগবে, weldar নিচ্ছি আমি, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু রাত 11টার মধ্যে ডিউটি করি, সারাদিনে হয়তো বা রিপ্লাই করতে পারি না, রাত 11টার পরে আস্তে আস্তে অল্প কিছুদিন রিপ্লাই করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন।